সংসারের খুব দরকারি কিন্তু ছোট্ট ছোট্ট জিনিস, অল্প পরিমাণের জিনিসগুলো আজ আমি রোদে দিয়েছি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে শেয়ার করছি আজ আমি কি কি রোদে দিলাম এবং তুলে রাখলাম। এখানে আমি রোদে দিয়েছি সর্ষের তেলে ডুবানো আচার, সাথে দিয়েছি শুকনা মরিচ আর দিয়েছি আর তেজপাতা। তেজপাতাগুলো আমি আগে দেখিয়েছিলাম, সেই তেজপাতাগুলো যেহেতু পরিমাণে একটু বেশি, আমি ভালো করে রোদে শুকিয়ে নিচ্ছি। কিছু আমি রাখবো, কিছু আমি অন্যান্যদের সাথে শেয়ার করব এবং অনেকদিন যেহেতু খেতে পারবো, এটা ভালো করে রাখা দরকার। সরিষা, গরম মশলা এবং বিভিন্ন পাঁচফোড়ন মশলা আমি কিনে এনে এভাবে রোদে শুকিয়ে রাখছি। একে তো শীত আবহাওয়া, স্যাঁতসেঁতে নষ্ট হয়ে যেতে পারে। যদিও গুঁড়া মশলা আমরা খাই, তারপর কিছু কিছু জায়গায় এসব মশলা তো আমাদের লাগেই। সরষে বাটা দিয়ে অনেক আইটেম খাওয়ার জন্য। এখানে আমি আজওয়ান এবং রাঁধুনি কিনেছি। আমি ঠিক জানি না আজওয়ান কী কাজে ব্যবহার করব, দেখে মশলা কিনলাম। আর এখন রাঁধুনির সাথে আজওয়ানটা মিশে গেছে, আমি আলাদা করে চিনতেও পারছি না। তারপরে মশলাগুলো শুকানোর পরে আমি এই যে এভাবে ছোট ছোট বয়ামে সবগুলো তুলে রাখছি। গরম মশলাগুলো আলাদা আলাদা করে আমি বয়ামে তুলছি। যেমন এখানে আমি এলাচ, ছোটো এলাচ আর হলো লবঙ্গ একসাথে তুলেছি, গোলমরিচ তুলেছি আলাদা, তারপরে আপনার দারচিনিটাকে আলাদা তুলে রাখছি, এই আর কি। এখানে আমি শাহজিরা কিনেছি, শাহজিরাও আমি মাংস মশলার মধ্যে দিতে পছন্দ করি, বা বিরিয়ানি মশলার জন্য যদি নিজে বানিয়ে নেই তখন ব্যবহার করি। আর এই তো সাথে আছে মৌরি, জিরা গুঁড়া, এগুলোকেও আলাদা আলাদা বয়ামে ভরে নিয়েছি। শুকনা মরিচগুলোকে আমি সাধারণত বয়ামেই রাখি, বয়ামে তুলে নিলাম। শুকনো মরিচগুলো বেশ মচমচে হয়ে গেছে। কিছু আমি এখানে ভেজেও তুলে রেখেছি বয়ামে। আর তেজপাতাগুলোকেও একটা বয়ামে, যেগুলো আমি ব্যবহার করব সেই বয়ামে তুলে রাখছি। আমি জানি অনেকের, অনেক কি সবার বাসায় এরকম ছোটোখাটো জিনিসগুলো শুকিয়ে শুকিয়ে আমার মা চাচিরা তো করে আসছেন, আমাদের সংসারেও আমরা রাখি। তারপরেও জিজ্ঞেস করছি আপনাদের মধ্যে ছোট্ট সংসারে কে কে এভাবে রাখেন, জানাবেন, খুশি হব। আসসালামু আলাইকুম।